Hello and welcome to a new video. আগামী 21শে আগস্ট 32,000 প্রাইমারি মামলার শুনানি আছে, শুনানির জন্য লিস্টেড আছে মহামান্য ডিভিশন বেঞ্চে, এবং সেদিন মূল মামলাকারীদের পক্ষ থেকে কিন্তু বক্তব্য রাখার সম্ভাবনা থাকছে, কারণ অ্যাপিলেন্টস বা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বলা প্রায় শেষ। তো যেটা আশা করা যাচ্ছে যে মূল মামলাকারী বা রিট পিটিশনাররা যারা আছেন তাদের পক্ষ থেকে বক্তব্য রাখা হবে, এবং কারা কারা কোন পক্ষের আছেন সেই সংক্রান্ত তথ্য কিন্তু আপনারা জেনেছেন আগেই অলরেডি। তো তার সাথে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হতে পারে, যেটা আমরা এক দুদিন আগে কথা বলেছিলাম অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারের সাথে। তিনি যেটা বলেছেন যে অ্যাপিলেন্টসের পক্ষ থেকে OMR সংক্রান্ত যে ব্যাপার সেটা বলা হয়েছে, তার মানে আমরা তো অবশ্যই বলবো, আমরা বলতে যারা অ্যাপ্লিক্যান্ট আছেন বা can file করে যুক্ত হয়েছেন তারা অবশ্যই বলবেন, বা আদার্স পক্ষে যারা আছেন রিট পিটিশনার তারাও কিন্তু বলার সম্ভাবনা থাকবে। অর্থাৎ TET 2014 OMR সংক্রান্ত ব্যাপার নিয়েও কিন্তু আলোচনা হওয়ার সম্ভাবনা আছে। কি হবে সেটা তো সময় বলবে, কিন্তু আইনজীবী যেটা বললেন সেই অনুসারে ব্যাপারটা বলা হচ্ছে। যারা দেখেননি পুরো ব্যাপারটা, মানে কেন আমরা বলছি এই কথাটা এবং আইনজীবী কি বলেছিলেন 32,000 মামলাটা নিয়ে, সেই সংক্রান্ত ভিডিওর যে লিঙ্ক সেটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো বা পিন কমেন্টে দিয়ে দেবো, বা আপনারা আই বাটনও পেয়ে যাবেন। তো এক্ষেত্রে OMR মামলাটা কেন গুরুত্বপূর্ণ তাদের ভাষায়, যে এই যে 32,000 মামলাতে তারাও তো বলছেন বিভিন্ন রকম যে ইলিগ্যালিটিস হয়েছে বা যে ব্যাপার নিয়ে মামলাটা হয়েছে, তো সেখানে রিক্রুটমেন্ট প্রসেসের আগে তো টেট সংগঠিত হয়েছিল এবং টেটেও কিন্তু অনেক ইলিগেল ব্যাপার আছে তাদের মতে বা তাদের যুক্তিতে। তো সেই ব্যাপারটা উত্থাপন করার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে তাদের মতে। শিক্ষক শিক্ষিকা বা অ্যাপিলেন্টসের পক্ষ থেকে বিভিন্ন পক্ষ যে বক্তব্য রাখা হয়েছে সেই অ্যাপিলেন্টসের পক্ষ থেকেও কিন্তু এই TET 2014 OMR issue বা এটা বলা হয় যে এটা সেপারেট ইস্যু, এর সঙ্গে সম্পর্ক নেই, যদিও OMR সংক্রান্ত ব্যাপার নিয়ে একটা ব্যাপার উত্থাপিত করা হয়েছিল এবং সেই ব্যাপারটা যেহেতু অ্যাপিলেন্টসের পক্ষ থেকে উত্থাপিত করা হয়েছিল, তাহলে তো রিট পিটিশনার বা যারা অ্যাপ্লিকেন্টস আছে বা can file করে যুক্ত হয়েছে তারা তো উত্থাপিত করবেই। তাদের মতে এটাই মানে তাদের বক্তব্য এটাই যে তখন তাদের যখন বলার সুযোগ আসবে তারা সমস্ত ব্যাপারটা কিন্তু ডিটেলসে বলবে। অর্থাৎ শুধুমাত্র OMR issue নয়, আরও অনেক কিছু ব্যাপার আছে, সেই ব্যাপারটা নিয়েও কিন্তু বলার সম্ভাবনা দেখা দিচ্ছে। এখন দেখার বিষয়, সময় এলে সমস্ত কিছু ব্যাপারটা বোঝা যাবে। আগামী 21শে আগস্ট এই মামলার পরবর্তী শুনানি আছে, তো সেদিন গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসার সম্ভাবনা আছে। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবাই শেয়ার করুন, ডেসক্রিপশনে উল্লেখযোগ্য লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না। Thank you so much for watching.